বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। একটা সময় এই অভিনেত্রী বছরের পর বছর ধরে কাজ পাননি বলি অঙ্গনে। ফলে দেশের নাগরিক হয়েও নিজেকে নির্বাসিত মনে করতে শুরু করেছিলেন তিনি। টানা ৮ বছর কর্মহীন অবস্থায় কেটেছে এই অভিনেত্রীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে মনের মধ্যে জমানো এমন নানান কথা ভাগ করে নিলেন অভিনেত্রী। কঙ্গনা বলেন, ২০০৫-২০০৬ সালে আমি গ্যাংস্টার ও ইয়ে লামহের মতো ছবিতে অভিনয় করি। অভিনয়ের জন্য প্রশংসিত হই। কখনো মাদকাসক্ত মডেল, কখনো গ্যাংস্টার, কখনো মানসিক রোগীর ভূমিকায় অভিনয় করেছি। বহু প্রশংসা পাওয়ার পরেও হঠাৎ আমার কাছে কাজের প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। অভিনেত্রী এই প্রসঙ্গে আরও বলেন, ২-১ বছরের লড়াইয়ের কথা বলছি না, কিন্তু বছরের পর বছর ধরে যখন কাজ পাওয়ার নিশ্চয়তা থাকে না, তখন এই লড়াই আরও কঠিন হয়ে ওঠে। আমাকে বারবার বলা হয়েছে আমি ভালো অভিনয় করি, কিন্তু সেটাই আমার কাজ পাওয়ার বাধা হয়ে দাঁড়ায়। দিনের পর দিন কাজ না পেয়ে নিজেকে স্বভূমিতেই নির্বাসিত মনে করতে শুরু করেন অভিনেত্রী। এই বিষয়ে তিনি বলেন, একটা সময় মনে হলো আমাকে হয়তো দেশ থেকে নির্বাসন দেওয়া হয়েছে। আমি ক্যালিফোর্নিয়ার ক্যালাবাসাস শহরের একটি বাড়ি কিনি। বলিউডের নিয়মই এমন, যারা ভালো কাজ করবেন তাদের এই জগৎ থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়। মুক্তির অপেক্ষায় রয়েছে কঙ্গনা রানাউত অভিনীত, পরিচালিত ও প্রযোজিত সিনেমা ইমার্জেন্সি। ৬ সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটি।